আসসালামু আলাইকুম, welcome to GM Mushfikur Rahman YouTube channel. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ইউটিউব চ্যানেলে আমরা একটি অনলাইন বিজনেসে শুরু থেকে বড় হওয়া পর্যন্ত সব ধরনের এক্সপার্ট পরামর্শ, টিপস এবং কৌশল শেয়ার করব, যেটি আপনার অনলাইন বিজনেসের জন্য অনেক হেল্প হবে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব একটি অনলাইন বিজনেসের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, সেটি হলো রাইট অডিয়েন্স খুঁজে বের করা। কিভাবে একটি রাইট অডিয়েন্স আপনার বিজনেসের জন্য খুঁজে বের করতে পারবেন সেটি নিয়ে এই ভিডিওতে কথা বলবো। একটি অনলাইন বিজনেসের সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটি হলো রাইট অডিয়েন্স খুঁজে বের করা। এই রাইট অডিয়েন্স খুঁজে বের করার জন্য আপনি যদি ৯টি প্রশ্নের অ্যান্সার যদি করতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু খুব সহজ হবে। আজকের ভিডিওতে এই যে ৯টি প্রশ্ন আছে সেই ৯টি প্রশ্নের প্রথম প্রশ্নটির উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওগুলোতে ধারাবাহিকভাবে বাকি ৮টি প্রশ্নের অ্যান্সার ইনশাল্লাহ দিব। সো চলুন আজকের প্রশ্নটি সম্পর্কে জানি। প্রথম প্রশ্নটি হলো, আপনার প্রোডাক্ট বা সার্ভিসটি যারা নেবেন তারা আসলে কোথায় সময় কাটায়, আপনার কাস্টমাররা কোথায় সময় কাটায়, এই জিনিসটা কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের জন্য বিজ্ঞাপন কোথায় দিবেন, তার অ্যাড কপি কী হবে, সেই বিজ্ঞাপনের ভাষা কেমন হবে, কমিউনিকেশানটা কেমন হবে। এই জিনিসগুলো কিন্তু আপনার মার্কেটিংয়ের জন্য খুবই সহায়ক হবে। একটি উদাহরণের মাধ্যমে যদি বলি তাহলে আপনাদের আরও বেশি ক্লিয়ার হবে। ধরুন আপনার প্রোডাক্টটি হলো ফিমেল ফ্যাশন রিলেটেড প্রোডাক্ট। যদি এটার কাস্টমার কে হবে সেটি যদি আমি ধরে নিই, এটা হলো ফ্যাশন সচেতন কোনো তরুণী, এজটা হবে 20 থেকে 35 বছরের মধ্যে। সো এই 20 থেকে 35 বছরের মধ্যে যে তরুণী আছে তিনি আসলে কোথায় সময় কাটায়, হতে পারে অনলাইনে। তাহলে অনলাইনে কোথায় সময় কাটায় সে জিনিসটা কিন্তু আমাদের আইডেন্টিফাই করতে হবে। যদি আমি স্পেসিফিকভাবে বলি, Facebook এ সময় কাটায়, টিকটকে সময় কাটায়, পিন্টারেস্টে সময় কাটায়, তারপরে LinkedIn এ সময় কাটায়। সো আপনাকে এই প্ল্যাটফর্মগুলোর নাম লিখতে হবে। অফলাইনের কথা যদি আপনি চিন্তা করি তাহলে অফলাইনের বিভিন্ন বিভিন্ন ম্যাগাজিন আছে, ফ্যাশন বুটিক হাউস আছে। সো এই সমস্ত জায়গাগুলোতে আপনার যে কাস্টমার, অর্থাৎ যে ফ্যাশন রিলেটেড যে তরুণীর কথা আমরা বলতেছি, এই জিনিসগুলো আপনাকে খাতায় সুন্দরভাবে লিখতে হবে। যদি আরেকটা এক্সাম্পল হিসেবে বলার চেষ্টা করি, ধরেন আপনার যে প্রোডাক্ট বা সার্ভিস হচ্ছে, আপনার প্রোডাক্ট হচ্ছে গেমিং রিলেটেড কোনো একটি প্রোডাক্ট। আপনার এই প্রোডাক্টের জন্য যে রাইট অডিয়েন্স হবে, ধরে নিচ্ছি যে ইয়াং অডিয়েন্সেই হবে, যেহেতু গেম খেলে। সো 20 বছর থেকে হয়তো 35 বছর বয়সে আপনার যে কাস্টমার, অর্থাৎ 20 থেকে 35 বছর বয়সী কোনো ছেলে আপনার প্রোডাক্টের জন্য সেই হচ্ছে রাইট অডিয়েন্স। সো সে অনলাইনে কোথায় সময় কাটায়? অনলাইনে সে ফেসবুকে সময় কাটায়, ইনস্টাগ্রামে কাটায়, লিঙ্কডিনে কাটায়। সো এটা আপনাকে নোট ডাউন করতে হবে। ইভেন আপনার অনলাইনে আপনাকে দেখতে হবে তার প্রোফাইল ভিজিট করে সে কোন ধরনের পোস্টে সে কমেন্টস করে, কোন পেজগুলোতে সে লাইক দেয়, সেই জিনিসগুলো কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হবে। অফলাইনে কোথায় সময় কাটায়? অফলাইনে হতে পারে যে গেমিং ক্যাফে আছে সেখানে সে সময় কাটায়, গেমিং যে সার্কেল আছে, আমরা সবাই জানি যে গেমটা হয়তো যারা গেম খেলে বা গেমের প্রতি ইন্টারেস্ট থাকে তাদের কিন্তু একটা গ্রুপ থাকে। সো আমাদেরকেও সেইভাবে আইডেন্টিফাই করতে হবে যে অফলাইনে সে বন্ধুবান্ধবের সাথে সময় কাটায় নাকি কোনো গেমিং ক্যাফেতে সময় কাটায়। যদি উভয় জায়গায় সময় কাটায় তাহলে আমাদেরকে কিন্তু সুন্দর মতো এই খাতায় এটি লিখতে হবে। আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যে জিনিসগুলো অ্যানালাইসিস করলে আপনি আপনার যে রাইট অডিয়েন্স, সেই রাইট অডিয়েন্সটা কোথায় সময় কাটাচ্ছে সেটি সম্পর্কে আরও ভালো ধারণা পাবেন এবং এই ধারণা থেকে আপনার মার্কেটিংয়ের জন্য কার্যকরী একটা অ্যাকশান কিন্তু আপনি নিতে পারবেন। এছাড়া আরও একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস আপনাকে জানতে হবে, সেটা হলো মার্কেট রিসার্চ। এই মার্কেট রিসার্চের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনি যে নিশ বা যে নিশের প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতেছেন সেটা কি আসলে কোনো ট্রেন্ডি প্রোডাক্ট নাকি ওল্ড ট্রেন্ডি কোনো প্রোডাক্ট। সো আপনার প্রোডাক্ট বা সার্ভিসটি কি নিউ ট্রেন্ডি কোনো প্রোডাক্ট, অর্থাৎ মডার্ন কোনো ট্রেন্ডি প্রোডাক্ট নাকি ওল্ড ট্রেন্ডি প্রোডাক্ট। সো আপনি যখন মার্কেট রিসার্চ করবেন তখন কিন্তু আপনি খুব সহজে আইডেন্টিফাই করতে পারবেন। সো এভাবেই যখন আপনি মার্কেট রিসার্চ করবেন, আপনার কাস্টমার কোথায় সময় কাটায় সেটা সম্পর্কে জানতে পারবেন। এই ইনফরমেশানগুলোর মাধ্যমেই কিন্তু আপনি একটা কার্যকর মার্কেটিং স্ট্র্যাটেজি আপনি দাঁড় করাইতে পারবেন। সেভাবেই আপনার মার্কেটিংটা করলে I hope যে বেটার রেজাল্ট কিন্তু আপনি পাবেন ইনশাআল্লাহ। আমরা এই customer avatar সম্পর্কে, অর্থাৎ আপনার রাইট অডিয়েন্স সম্পর্কে বাকি যে প্রশ্নগুলোর আছে, অর্থাৎ বাকি যে ৮টি প্রশ্ন আছে, পরবর্তীতে আমরা ধাপে ধাপে সেই প্রশ্নের অ্যান্সার দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন এবং আপনার স্বপ্ন পূরণের পথে অগ্রসর হন।